আজকে আমরা চলে এসেছি বর্ধমানের রেনেসাঁ টাউনশিপে। এখানেই আজকে আমরা দেখে নেব একটা 2 কাঠা দক্ষিণমুখী জায়গা, সামনে চওড়া পিচ রাস্তা। তো চলুন একবার প্লটটাকে দেখে নিই। দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তা আছে। এই যে জাংশনটা দেখছেন, এই জাংশন থেকে জাস্ট একটা প্লট পরেই, মানে কর্নার প্লটের জাস্ট পরের প্লটটাই বিক্রি আছে। 2 কাঠা জায়গা আছে। জায়গাটা রাস্তা থেকে ডাউনও নেই, রাস্তার লেভেলেই আছে। অর্থাৎ আপনি এক্ষুনি জায়গাটা কিনে বাড়ি তৈরি শুরু করতে পারবেন। আন্ডারগ্রাউন্ড জলের লাইন, ইলেকট্রিসিটির লাইন এবং সুয়েজ ব্যবস্থা সব কিছুই করা আছে। এত ভালো লোকেশানে প্রিমিয়াম পরিবেশে যদি নিজের বাড়ি তৈরি করার স্বপ্ন পূরণ করতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।